বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে জমজমের আরো একটা স্পেশাল কালেকশন নিয়ে আসলাম। আর এটার মধ্যে হচ্ছে ছটার মতো ডিজাইন হবে, খুবই সুন্দর এবং এটা জমজম এ গ্রেডের থেকেও ভালোটা, জমজম স্পেশাল। তো এটার মধ্যে যে ডিজাইন এবং কালারগুলো আছে আমি এক এক আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটা হচ্ছে উপরের অংশটা, জমিনটা হচ্ছে এখান থেকে আসবে এবং একদম নিচে থেকে হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে। সম্পূর্ণ 100% কটনে পেয়ে যাবেন। রাফ টাফ ইউজ করতে পারবেন, স্কুল ভার্সিটি ওয়ার হিসেবে নিতে পারবেন, অফিস আদালতে পড়ে যেতে পারবেন, যেভাবে খুশি এগুলোকে ইউজ করা যায়। রাফ টাফ ইউজ করেন বা হচ্ছে অফিসিয়ালি কোথাও যান বেরোনোর জন্য, বাইরে বেরোনোর জন্য আর কি, খুবই সুন্দর এগুলো কালেকশনগুলো হচ্ছে আপনার একদমই সামার স্পেশাল এবং এগুলো হচ্ছে আপনার যে কোনো পরিবেশের সাথে মানানসই, ঠিক আছে, যে কোনো পরিবেশের সাথে মানানসই, খুবই সফট এবং খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই যে আমি আপনাদেরকে কালার এবং হচ্ছে কন্ট্রাস্টগুলো দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমাদের যে সালোয়ারগুলো আছে সম্পূর্ণ কটন এবং 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। সালোয়ার কাপড়টাও কিন্তু যথেষ্ট ভালো আছে। অনেকে হচ্ছে কস্ট মেলানোর জন্য সালোয়ার কাপড়টা একটু এদিক সেদিক করে দেয়, এটা এরকম হবে না। আর এখানে হচ্ছে ওড়নাটা 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না পাবেন, খুবই সফট ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং একদমই হচ্ছে 3D প্রসেসে প্রিন্ট করা আছে, ঠিক আছে। এটা এ গ্রেডের থেকেও একটু ভালো। আমি আমাদের যে অন্যান্য ভিডিওগুলো আছে জমজমের এ গ্রেডের অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, আবার শীঘ্রই আপনারা এ গ্রেডের আরেকটা ভিডিও পাবেন। নতুন কিছু ডিজাইন আমাদের হাতে চলে আসছে, ইনশাআল্লাহ শীঘ্রই ভিডিওটা দিয়ে দিব। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন মিষ্টি কালারের মধ্যে, এটা ছিল ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। এবং আমি আবারও বলছি, আমাদের যে ফেব্রিকগুলো আছে, সালোয়ার বলেন, বডি বলেন আর হচ্ছে ওড়না বলেন, সবগুলোই কিন্তু আপনার বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা রাখি। তো ইনশাআল্লাহ প্রতিটাই হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টের গ্যারান্টি থাকবে, যেভাবে খুশি সেগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর একদমই সফট ম্যাটেরিয়াল, একদমই সফট, ঠিক আছে, সম্পূর্ণ কটন, কোনো মিক্সড ছাড়াই। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে মাশাআল্লাহ দেখেন প্রতিটা ডিজাইনের প্রিন্ট প্রসেস এত দারুণ। নিচে থেকে এটা খুব সুন্দর প্যানেল সিস্টেম করা আছে, এই যে একদমই হচ্ছে আপনার 3D process, একদমই 3D প্রসেসে করা আছে। আর এই হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করতে পারবেন, ঠিক আছে, যে যেভাবে চাই মেক করতে পারবেন। একটু বড় বডির যে আপুরা আছেন কোনো প্রবলেম ফেস করতে হবে না। এই যে আপনি কুর্তি, সেমি গাউন বা হচ্ছে অনেকে ইয়ে বানায়, এই সুন্নতি জামা বানায়, সেক্ষেত্রে এগুলা আপনার পর্যাপ্ত পরিমাণ ম্যাটেরিয়াল আছে, কোনো ধরনের বাধা ফেস করতে হবে না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম 2.5 হাত পানা বলছি, মানে 2.5 হাত থেকে বেশি হইতে পারে, এত বড় এবং পাশটাও বিশাল।
তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড 950 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমি আবারও বলছি, প্রাইসটা থাকবে 950 টাকা একদম ফিক্সড। তো এটা হচ্ছে আরো একটা কালার এবং ডিফারেন্ট ডিজাইন, প্রতিটাই হচ্ছে জমজম স্পেশাল, খুবই বেটার কোয়ালিটির কালেকশন এগুলা। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে সলিডে। আর এই হচ্ছে ওড়নাটা একদমই নামাজি, 5 হাতের বিশাল বড় ওড়না হবে। প্রতিটা ওড়নাই কিন্তু বড় বড়, বেশ বড়, 2.5 হাত বহর। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব Bornil Fashion-এর। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে দারুণ কালার, দারুণ কালার এক কথায়। নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, এবং এটা হচ্ছে স্লিভসের অংশ। রঙের গ্যারান্টি রয়েছে, শুধু রঙের গ্যারান্টি না, এটা কষও কাটবে না, এবং যদি একটুকু এদিক সেদিক হয় আপনারা বানানোর পরও ফুল টাকাটা হচ্ছে ব্যাক নিয়ে নিতে পারবেন যদি রঙের প্রবলেম হয় সেক্ষেত্রে। এগুলো আপনার 100% মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকের করা আছে, যার কারণে আমরা ওইভাবে গ্যারান্টি দিয়ে দিতে পারতেছি। প্রাইস থাকবে 950 টাকা, একদম ফিক্সড প্রাইস। আমি আবারও বলছি, এটা এ গ্রেডের থেকে একটু ভালো মানের এবং এটার ম্যাটেরিয়ালটা চেঞ্জ আছে এবং এটাতে পর্যাপ্ত ওটা থেকে আরো বেশি ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই যে নিচে থেকে এরকম, এই হচ্ছে টোটাল বডিটা। এই যে তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। Bornil Fashion একটি হোলসেল শপ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। সারা বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে ঘরে বসে থেকে কনফার্ম করতে পারবেন। এটা একটু এদিক সেদিক হয়ে গেছে, এটার একটা কালার ফার্স্টে দেখানো হয়েছিল, আর এখন হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। বাকিগুলো সব একটা করে কালার দেওয়া আছে। যার যেটা ভালো লাগে একটু স্পষ্টভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। প্রাইস থাকবে 950 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান কথা বলে নেবেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, green Swarnika চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।